অনিচ্ছা সত্ত্বেও রিভু উঠল শেষের আগের কামরায়। এদিকে ট্রেনে যাত্রীর সংখ্যা এতটাই বেশি যে তিনটে স্টেশন পার হবার পর সিট পাওয়া ভাগ্যের ব্যাপার। কাজেই নিত্যযাত্রীরা একটা অলিখিত নিয়ম করে নিয়েছে, অর্ধেক রাস্তা পেরিয়ে প্রথমে বসে আসা যাত্রীরা উঠে দাঁড়ায়, এতক্ষণ দাঁড়িয়ে আসা যাত্রীরা বসে। 2 ঘন্টার পথের মধ্যে কম বেশি একটা ঘন্টা করে বসতে পায় সকলে। রিভু প্রথম থেকে বসতে পাওয়ার এই সময়টা একটু কাজে লাগায়। কাজে লাগায় বলতে ওই বাক্স রহস্য বা ওই রকম কোনো একটা বই নিয়ে পাতা উল্টায়। অবশ্য কোনো কোনো দিন পড়ার চাপ থাকলে রহস্য গল্প ব্যাগেই বন্দি রয়ে যায়। শিপ্রা আসেনি আজ। রহস্য বইটাও তাই মনোযোগ আকর্ষণ করতে ব্যর্থ। জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল ও। গাছপালা, ঘরবাড়ি, দোকান সব কেমন নাচতে নাচতে পিছনে চলে যাচ্ছে। রিভুর মনে পড়ে সব কিছু এইভাবে পিছনে চলে যায়, সামনে আসে নতুন কিছু। সময় টেনে নিয়ে চলে সামনে, পিছনে ফেলে আসা সব কিছুই স্মৃতি হয়ে যায়। অবশ্য ট্রেনের চলমানতার সঙ্গে কোথাও তার সাদৃশ্য থাকলেও বৈসাদৃশ্য ফুটে ওঠে অনেকটাই। একই পথে ফিরে আসার সময় রিভুর চোখে পড়ে ফেলে আসা দৃশ্যগুলো, তখন আবার উল্টো ক্রমে পিছনে ফেলে আসা, পেরিয়ে আসা বা ফেলে আসা সাদৃশ্য থাকলেও এক ছবি ফিরে আসাটা রিভু মেলাতে পারে না ওর জীবনের সঙ্গে। এখানেই রিভুর আশ্চর্য হয়ে যাওয়া শুরু। শিপ্রা একটা নাম ছিল একদিন, তারপর হয়ে উঠল ভালো ছাত্রী, তারপর হয়ে উঠল ভালো বন্ধু, আর এখন শিপ্রা হন্তদন্ত হয়ে ছুটে এসে দেখল ট্রেন ছেড়ে গেছে। আর কোনোভাবেই চলন্ত ট্রেনে ওঠা সম্ভব নয়। শিপ্রা শুনেছে চলন্ত ট্রেন আর ফেলে আসা সময়ের পিছনে ছুটতে নেই, কাজেই পরের ট্রেনে যেতে হবে। কিন্তু পরের ট্রেন তো 1 ঘন্টা 10 মিনিট দেরিতে। আজ তাহলে ক্লাসে অ্যাটেন্ড করা আদৌ হবে কি? ভাবতে ভাবতে শিপ্রা সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ল স্টেশন থেকে। ন্যারো গেজ এই লাইনে রামসায়র শেষ স্টেশন। এখান থেকে সোজাসুজি দুটো রাস্তা চলে গেছে, একটা দক্ষিণে, অন্যটা পশ্চিমে। দক্ষিণের রাস্তাটা ধরে 1 কিমি এগিয়ে কুর্কি বেশ সমৃদ্ধ জনপদ, তারও দক্ষিণে মুরকি, ছোট্ট জনপদ। প্রধানত কৃষিজীবী আর খেপ খেটে খাওয়া শ্রমিকের বাস এখানে। কিছু আদিবাসী, কিছু অনগ্রসর জনগোষ্ঠীর মানুষ পেটের তাগিদে বর্ষার শুরুতে চলে যায় পূর্বে, যেখানে অপেক্ষাকৃত উর্বর জমিতে ধানের চাষ হয়। একটা মাস দিন রাত পরিশ্রম করে যে কটা টাকা আয় হয়, তাতেই কিছুদিন পেট পুড়ে দুমুঠো ভাত খেতে পায় ছেলেপুলে নিয়ে মানুষগুলো। বর্ষার সময় কোনো কাজ নেই ওদের, তখন ঘরে বসে থাকা ছাড়া আর উপায় কি? অবশ্য এই কয়েক বছর হলো সূর্যহাতি চালু করেছে একটা নতুন কাজ। ওর দেখা দেখি কয়েক ঘর একই কাজ করছে। কাজটা তেমন কিছু নয়, শহরের বাজার থেকে ছই গাছ সুতো কিনে এনে বসে বসে সেলাই করে চওড়া চাটাই তৈরি করা। এই চাটাই দিয়ে অস্থায়ী ছাউনি হয়। সেই অস্থায়ী ছাউনি প্রধানত লাগে মেলায় দোকান বসাতে। কয়েকদিনের দোকানদারি শেষ করে ব্যবসায়ীরা আবার দোকান গুটিয়ে নেয়, ছাউনি খুলে নিয়ে প্যাকিং করে চলে অন্য কোনো মেলা প্রাঙ্গণের সন্ধানে। এইসব ক্ষেত্রে ছইয়ের ছাউনি চাটাই সর্বোত্তম। শিশির সাপুই গত 5 বছর ধরে এই কাজ শুরু করেছে। তখন থেকেই স্বপ্ন দেখা শুরু। দিন রাত এক করে খেটে খুটে স্বামী স্ত্রী মিলে যখন হাজার চারেক টাকার মুখ দেখতে শুরু করলো, তখন থেকেই মেয়েটাকে লেখাপড়া শেখানোর জিদ চেপে বসল। শিপ্রা তখন 11। মেয়েটাকে একটাও মাস্টার দিতে পারেনি এতদিন, কিন্তু এবার দিতেই হয়। শিশির বউয়ের সঙ্গে অনেক আলোচনা করলো, সলা পরামর্শ করলো স্কুলের মাস্টারের সঙ্গে। মাস্টার বলেছেন,
ওকে পড়াও, ওর হবে।
শিশির বলল,
আমাদের গতরটুকুন ছাড়া কিডা আছে, কেমনে পড়াইমু?
মাস্টার বলেছেন,
জায়গা জমি থাকে বিক্রি বাটা করে পড়াও, একদিন সুদে মূলে উসুল করে দেবে।
জমি জিরেত কইরা আছে, আমাগো গতর পুঁজি সম্বল। দুই মাইনসে রাত দিন এক কইরা কাজকাম করইতে পারি, অর লগে রক্ত জল কইরাতে পারি, জমি জিরেত নাই।
মাস্টার ওকে বই দিয়েছিল, পয়সা নেয়নি, মুখ রেখেছিল শিপ্রা। তারপর তো ইতিহাস। এখন শিপ্রা থার্ড ইয়ারে। প্রত্যেক বছর এসএসসি পরীক্ষা হচ্ছে। ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি নিজের জায়গা করে নিতে হবে। শিপ্রা দৃঢ় প্রতিজ্ঞ।